কিছুক্ষণ আগেই ডিজিএমও এবং ডিজিএও, ডিজিএনও, বায়ুসেনা, জলসেনা এবং স্থলসেনার যারা ডিরেক্টর জেনারেল রয়েছে, মানে মিলিটারি অপারেশনের, এয়ারফোর্স অপারেশনের, নেভাল অপারেশনের যারা ডিরেক্টররা রয়েছেন, তারা গুরুত্বপূর্ণ একটি প্রেস কনফারেন্স করলেন। এবং সেই প্রেস কনফারেন্সেই একটা প্রশ্ন উঠে আসে, সেটা হচ্ছে গিয়ে যেটা নিয়ে খুব চর্চা হচ্ছে পুরো সোশ্যাল মিডিয়া এবং বিশেষ করে বিদেশি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গা থেকে একটা আভাস তৈরি হয়েছে যে যেটা নিয়ে বলা হচ্ছে, খুব চর্চা হচ্ছে যে পাকিস্তানের কোনো নিউক্লিয়ার কোনো একটা গোডাউন, সেই জায়গায় কি অ্যাটাক করা হয়েছে, ইন্ডিয়ান আর্মি বা ইন্ডিয়ান এয়ারফোর্স কি সেই জায়গায় অ্যাটাক করেছে টার্গেট করে? খুব ইন্টারেস্টিং একটা বিষয়। বায়ুসেনার তরফ থেকে যিনি Director General of Air Force Operations, তিনি কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে একটা কথা বলেছেন, তার হাসি মুখেই অনেক কিন্তু প্রশ্নের উত্তর সেখানে রয়েছে। আমি এই বিষয়গুলো আরো বিস্তারিত বিশ্লেষণের চেষ্টা করব এবং টেকনিক্যাল যে জায়গাগুলো, ইন্ডিয়ান আর্ম ফোর্সেস এই যে Operation Sindoor এবং তারপর যে পাকিস্তানকে পাল্টা জবাব দেওয়ার ক্ষেত্রে যে টেকনিক্যাল যে জায়গাগুলো রয়েছে সেই টেকনিক্যাল অ্যাসপেক্টসগুলো আলোচনা করার চেষ্টা করব। আমার সঙ্গে রয়েছেন প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। দীপ্তাংশু দা, স্বাগত আপনাকে আজ তাক বাংলায়। সবার প্রথমে আমরা যাব এই যে কিরানা হিলস, যে জায়গাটা নিয়ে ভীষণ রকমভাবে আলোচনা চলছে জায়গায় জায়গায়, মানে শুধু ভারতেই নয়, বিদেশি যে জায়গা, বিদেশেও কিন্তু, মানে বিশেষ করে আমেরিকা, ইউরোপের কান্ট্রি, সব জায়গায় আলোচনা।
সব জায়গায় আলোচনা হচ্ছে।
এইখানে নিউক্লিয়ার একটা গোডাউন রয়েছে, নিউক্লিয়ার ইনস্টলেশনস রয়েছে, সেখানে নাকি হিট করেছে। এবং মানে এইটা বলার পরই বায়ুসেনার যিনি ডিজি এয়ারফোর্স অপারেশন, তিনি কিন্তু হাসি মুখে উত্তর দিয়েছেন। তার বক্তব্য আপনাদের শোনাবো, কিন্তু আপনার পুরোটা দেখে কি মনে হলো?
আমরা তো এই খবর শুনছি, এই কিরানা হিলসের খবর শুনছি। কিরানা হিল যারা যারা জানেন না, এটা ভারত সরকার দেখিয়েছে যে পাকিস্তানের সারগোদা, এই সারগোদা যে এয়ারফোর্স বেস আছে তার খুব কাছে হচ্ছে এই কিরানা হিলস। আমি ব্যাকগ্রাউন্ডটা বলে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হবে দর্শক। এই কিরানা হিলসে পাকিস্তানে পাক সামরিক বাহিনীর central ammunition depot. Central ammunition depot মানে হচ্ছে যত রকম বিভিন্ন রকম ওয়ারহেডের অ্যামিউনেশন আছে, ইনক্লুডিং নিউক্লিয়ার স্টকপাইল। এইটা একটা টেম্পারেচারে রাখতে হয়, এইটা মাটির অনেক তলায় রাখতে হয়, এটা একটা বাংকারের মধ্যে রাখতে হয়। সেই জায়গায় এই কিরানা হিলসে চারিদিকে যে পার্বত্য এলাকা আছে, এটা গার্ড করে এবং এর মধ্যে খুব প্রিভেন্ট করে এই স্টক পাইলগুলো এগুলো নিচে রাখা হয়, নিউক্লিয়ার স্টক পাইলগুলো।
আমরা স্ক্রিনে দেখাচ্ছি দীপ্তাংশু দা, এই যে কিরানা হিলস।
একদম এই কিরানা হিল আমরা এখন যেটা স্ক্রিনে দেখছি, এই কিরানা হিলটা চারিদিকে দেখবেন শুধু পার্বত্য এলাকা এবং কেউ ওই জায়গাটা যেতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ
তো এইটা একদম ওয়েল গার্ডেড পাকিস্তান সামরিক বাহিনীর, এবং তার মধ্যে আমাদের কাছে অল্প বিস্তর যে নলেজ, আমিও একটু হেসেই বললাম যে এটা সেন্ট্রাল অ্যামুনেশন ডিপো পাক সামরিক বাহিনীর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে বিভিন্ন রকম ক্যালিবারের 122 mm, 155 mm ওদের আর্টিলারি শেলস, এছাড়া মিসাইলস, ডিফারেন্ট মিসাইল, ওদের হাতাফ 1, হাতাফ 2, আবদালি যে সিস্টেম বলি, বারাক, এগুলো এর মধ্যে রাখা থাকে। কারণ একটা কন্ট্রোল টেম্পারেচারে এই মিসাইল সিস্টেম এবং তার অ্যামুনেশন রাখতে হয়, কনভেনশনাল অ্যামুনেশন।
হ্যাঁ হ্যাঁ
এই কনভেনশনাল অ্যামুনেশনের সাথে সাথে একটা বিরাট জায়গা আছে যেখানে ওদের বলা হয়, আমরাও হেসে বলছি যে আমরা জানি যে ওখানে নিউক্লিয়ার পাকিস্তানের স্টকপাইল রাখা হয়।
হ্যাঁ হ্যাঁ
এবং আমাদের যেটা খবর, আমরা যেটা জানি, যেটা ভারত সরকার বলেছে, ভারত সরকার জানে না এখনো, সেটা আমরা নিশ্চিতভাবে যত আলোচনা এগোবে আমরা সেই দিকে যাব যে সত্যি মেরেছিল কি মানেনি।
হ্যাঁ হ্যাঁ
তবে সারগোদা যেটা একটু দূরে, এটা এয়ারফোর্স বেস এই কিরানা হিলসের কাছে, সেখানে কিন্তু ভারত সরকার মেরেছিল এক, এবং ওটা F-16 base
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দীপ্তাংশুদা, ঠিক এই জায়গাতেই আপনার কাছে আসবো। এই সারগোডা এবং সারগোডা এবং নূর খান এয়ারবেস, তার মাঝামাঝি এই জায়গায় এটি।
Kirana Hills.
এই নূর খানেও তো আমরা হিট করেছি,
আমরা নূরখানে হিট করেছি, আমরা সারগোদায় হিট করেছি, আমরা রফিকেতে হিট করেছি, আমরা লাহোরে হিট করেছি, আমরা মুরিদে হিট করেছি।
রফিকিতে হিট করেছি,
তো 11টা এয়ারবেস বেসের মধ্যে
সিয়ালকোট,
জ্যাকোবাবাদ পুরো F-16, আমরা স্কার্ডু হিট করেছি। তো 11টা যে বিভিন্ন জায়গা, তার মধ্যে একটি জায়গা হচ্ছে এই সারগোডা এবং নূর খান, যেটা আপনি বললেন, যেটা নিয়ে হাল্লা পুরো বিশ্বে।
হ্যাঁ
এবং অনেকে বলে, আমরা বলছি না, অনেকে বলে যারা বিদেশি পাশ্চাত্য দেশে, যারা ওয়েস্টার্ন কান্ট্রির বিভিন্ন চ্যানেল যারা ঘুরে বেড়াচ্ছে ওখানে, সেই তারা কিন্তু বলছে যে এইটার প্রেসারে, ওরা বলছে, আমরা বলছি না আবার, ও এইটার প্রেসারে নাকি পাকিস্তান সামরিক বাহিনী এবং তার যে পলিটিক্যাল ডিসপেন্সেশন, তাদের কাকা আঙ্কেল ট্রাম্পের কাছে ভোরবেলা হাঁটু গেড়ে ক্ষমা চায় যে ভারতকে থামাতে হবে, নাহলে বড় বিপদ পাকিস্তানের।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বিপদ আমরা ঠিক জানি না, আমরা নিশ্চিতভাবে যত আলোচনা এগোবে।
এবং ঠিক এই জায়গা থেকেই আমি, যারা এই মুহূর্তে আমাদের স্ক্রিনে এই আলোচনা দেখছেন, এই বিভিন্ন টেকনিক্যাল যে জায়গাগুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করছি, যারা দেখছেন তাদের কাছে আপনাদের প্রশ্ন, আপনাদের কি মনে হয় যে ইন্ডিয়া কি এই যে জায়গাটা কিরানা হিল, এইখানে যেখানে বলা হচ্ছে যে পাকিস্তানের নিউক্লিয়ার গোডাউন রয়েছে, সেইখানে কি ইন্ডিয়া অ্যাটাক করেছে?
এবং
আপনাদের কাছে এটা হচ্ছে গিয়ে যেখানে এই জায়গাটা যেটা দেখাচ্ছি আপনাদের সারগোডা, যেই জায়গাটায় একদম পাকা হিট করেছে ভারত, সেই জায়গাটা যেটা সারগোডা এয়ারবেস F-16।
সারগোডা এয়ারবেস, এটা সারগোদা এয়ারবেস, এখানে F-16 রাখা হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের প্লেন, তাদের কটা প্লেন ধ্বংস হয়েছে আমরা বলবো না, ভারতবর্ষকে আরো কয়েকদিন ওয়েট করতে হবে।
হ্যাঁ
এই ডিজিএমও, ডিজি এয়ার এবং ডিজি নেভাল, এনারা বলে দেবে যে কি হয়েছিল।
হ্যাঁ
আজকে আমরা বলছি অ্যাটাক হয়েছিল সারগোদা, যেটা কিরানা হিলের একদম পাশে, কিরানা হিলকে দেখাশোনা করে এই এয়ারফোর্স বেস, সেইটাকে ঘুরিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমাদের ডিজিদের তরফ থেকে তো এটা পরিষ্কার বলা হয়েছে যে আমাদের নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে হিট করা হচ্ছে কাজ, বডি গোনা ক্ষয়ক্ষতি এটা ওপারের লোকেরা হিসাব করুন, তারা আমাদেরকে হিসাব দিয়ে দেবেন।
কারেক্ট,
আস্তে আস্তে আরো ইনফরমেশন বেরোবে। যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে এই যে নূর খান এয়ারবেস যেখানে ভারত অ্যাটাক করেছে বা হিট করেছে, সেই জায়গাটা কিন্তু ইসলামাবাদ থেকে মাত্র মাত্র 10 কিলোমিটার দূরে।
10 কিলোমিটার দূরে একদম।
আপনাদের জানিয়ে রাখি যে পাকিস্তান একটা সানসানি তৈরি করবে এরকম ভেবেছিল এবং দিল্লিকে টার্গেট করা হয়েছিল এই রকম একটা বিষয়, কিন্তু দিল্লির থেকে অনেক দূরে সিরসায় সেখানে পাকিস্তানের এই ড্রোন এবং মিসাইল আমরা সেখানে নিউট্রালাইজ করে দিই এবং তার জন্য কিন্তু মানে আমাদের যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেটা নিয়ে স্পেসিফিকভাবে আলোচনায় আমি পরে আসব, সেগুলো কিন্তু উল্লেখযোগ্যভাবে কাজ করেছে। কিন্তু পাকিস্তানিদের এটা বুঝে নেওয়া উচিত, পাকিস্তানি প্রশাসনে যারা রয়েছেন, সেনাবাহিনীতে যারা রয়েছেন, তাদের এটা বোঝা উচিত যে আমরা যদি চাইতাম তাহলে ইসলামাবাদেও পৌঁছে যেতে পারতাম, মাত্র 10 কিলোমিটার দূরে, মাত্র 10 কিলোমিটার দূরে আমরা ছিলাম। এবারে নূর খান এয়ারবেস, এই যে নূর খান এয়ারবেস, দীপ্তাংশুদা,
এই নূর খান এয়ারবেস, এটাও একটা ওদের মেন এয়ারবেস। এই জ্যাকোবাবাদ, নূর খান এবং সারগোডা, এটা হচ্ছে এয়ারফোর্স, পাকিস্তান এয়ারফোর্সের মেন এয়ারবেস।
হ্যাঁ,
এইখানে সাথে সাথে না না, এগুলো যুদ্ধ বিমান নয়, এই।
এই প্লেনগুলো কি, এগুলো কি সব যুদ্ধ বিমান?